আর তোরা ডিহি পাড়ায় আয় রে, ডিহি পাড়ায় আয়। দেখার মতো অনেক কিছু এই পাড়াতে পায়, ও ভাই, এই পাড়াতে আয়। মুর্শিদাবাদের রানীতলা ঠিকানাটা লও গো জেনে, হাতিমারা আর রানাভাটার ঠিক মাঝখানে। পাশেই আছে পেট্রোল পাম্প, চিন্তা কিছু নাই, গাড়ি নিয়ে ঝটপট তুই চলে আয় রে ভাই। অল্প চায়ে গল্প হবে, রেস্টুরেন্টে গিয়ে বসো, তন্দুরি চা হাতে নিয়ে একটুখানি হাসো। বিরিয়ানি কি চাইনিজ খাবি, সব আছে রে ভাই, মোমো আর কফি খেয়ে মনটা জুড়ায় তাই। বিলাস ভাইয়ের এই চ্যানেল আছে দারুণ সব খবর, বিয়ে বাড়ি কি অনুষ্ঠান, ডেকোরেশনের বহর, ফটোগ্রাফিও জমবে ভালো ইসমাইল ভাই এডিটে, video দেখে নামবে সবাই ডিহিপাড়ার মাটিতে। ফেসবুকেতে নাম্বার আছে, কন্টাক্ট করে আয়, ডিহিপাড়ার বিরিয়ানি তোকে যে ডাকুয়ায়। টাটা বাই বাই আজকে তবে, পরের ভিডিওতে দেখা হবে। টেকটাক সোশ্যাল মিডিয়া ডেসক্রিপশন। শিরোনাম, ডিহিপাড়ার বিখ্যাত অল্প চায়ে গল্প রেস্টুরেন্টে আপনাকে স্বাগতম। বন্ধুরা, অনেক তো ঘোরাঘুরি হলো, এবার চলে আসুন মুর্শিদাবাদের ডিহিপাড়ায়। এখানে এলে আপনি শুধু ঘোরার জায়গাই পাবেন না, পাবেন পেটের দারুণ শান্তি। দেখছনেন ঠিকানা, ডিহিপাড়া, মুর্শিদাবাদ, রানাভাটার পাশেই এইচপি পেট্রোল পাম্পে একদম কাছে। কেন আসবেন? খাবারের মেলা আমাদের, স্পেশাল বিরিয়ানি থেকে শুরু করে চাইনিজ আইটেম সব পাবেন এক ছাদের নিচে। স্পেশাল চা আড্ডা জমাতে এখানে আছে তন্দুরি চা, কফি আর গরম গরম মোমো। অনুষ্ঠানের আয়োজন, বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানের জন্য রেস্টুরেন্ট ভাড়া দেওয়া হয়। ফটোগ্রাফি, আপনার বিশেষ মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করতে আমাদের আছে দক্ষ ফটোগ্রাফি টিম।
এর যোগাযোগ বিস্তারিত জানতে এবং বুকিং করতে আমাদের ফেসবুক পেজ অল্প চায়ে গল্প এ দেওয়া নাম্বারে কল করুন। এই পুরো ভিডিওটির এডিটিং প্যানেলে ছিলেন আমাদের সবার প্রিয় ইসমাইল ভাই, আর চ্যানেলটির পাশে আছেন বিলাস ভাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর চলে আসুন ডিহিপাড়ায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। হাই।